আপনি 10 টাকা কি দেওয়া যেত না?
না, আমি বলছি সরকার তো টাকা দিচ্ছে।
ক টাকা দিচ্ছে সরকার?
1 লাখ টাকা করে তো সরকার দিচ্ছে, তারপরে তাহলে তোমাদের চাঁদা তোলার মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকায় পুজো হয়ে যায় না?
এত মানুষকে যে পরেশান করছেন তাহলে কিসের জন্য?
বলছি 1 লাখ টাকায় পুজো হয়ে যায়?
হ্যাঁ, সেইটা সরকারকে বলুন যে 1 লাখ টাকায় পুজো হবে না।
1 লাখ টাকায় পুজো হয়ে যায়? আবার বলে সরকারকে বলুন। আমি আপনাকে বলছি,
তাহলে ভাই তোমরা যে আছো, তোমরা তো নিজেদের কাছ থেকে করো না।
হ্যাঁ
চাঁদা না দিলে হুমকি, ভাঙচুর, গৌরহাটি বাজারে দাদাগিরি সাহেব দত্তর। সরকার ক্লাবকে লাখ টাকা দিচ্ছে, তবুও রাস্তায় চাঁদাবাজি। গৌরহাটি বাজারে প্রকাশ্যে দাদাগিরি তৃণমূল নেতার ক্লাবকে সরকার অনুদান দিয়েছে 1,10,000 টাকা, তারপরও কেন আবার বাজারের মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে চাঁদা? এর জবাব দিতে পারবেন কি গৌরহাটি 2 নম্বর জিপির তৃণমূল নেতা সাহেব দত্ত? অভিযোগ, এই সাহেব দত্ত নাকি পঞ্চায়েত প্রধানের ডান হাত। ফুটেজে দেখা যাচ্ছে চাঁদা দিতে রাজি না হয় এক গাড়ি চালককে আটকে রাখা হয়, গালিগালে দেওয়া হয়, এমনকি গাড়ির গেটও ভাঙচুর করা হয়। পুলিশে খবর দেওয়া হলেও তারা প্রতিশ্রুতি দিয়ে আর আসেইনি। উপপ্রধানও ছিলেন ঘটনাস্থলে, কিন্তু চুপচাপ সব দেখেছেন। প্রধানকে ফোন করলে তিনি জানান তিনি কিছুই জানেন না, খোঁজ নিয়ে দেখছেন, কারণ তিনি নাকি সপরিবারে নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলেন। আশ্চর্য কাকতাল। তারপর থেকে ফোন ধরেন না তিনি। প্রশ্ন একটাই, সরকারি টাকার পরেও যদি প্রকাশ্যে এমন চাঁদাবাজি চলে, তবে আসল পুজো হচ্ছে কাদের? খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তো আপনি বলুন আমাকে কেন আটকে রেখেছে?
বলছি, শুনুন না। হ্যাঁ বলছি, আপনাকে একটা কথা বলছি, আপনি ফেসবুকে লাইভ করছেন, কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ বলুন। ঠিক আছে,
আমি বলছি যে একটা পুজো হচ্ছে, পুজো হচ্ছে তো আপনি 10 টাকা কি দেওয়া যেত না?
হ্যাঁ পুজো হচ্ছে। না, আমি বলছি সরকার তো টাকা দিচ্ছে, 1 লাখ টাকা করে তো সরকার দিচ্ছে, তারপরে তাহলে তোমাদের চাঁদা তোলার মানেটা কি?
ক টাকা দিচ্ছে সরকার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকায় পুজো হয়ে যায় না?
এত মানুষকে যে পরেশান করছেন তাহলে কিসের জন্য?
বলছি 1 লাখ টাকায় পুজো হয়ে যায়?
হ্যাঁ, সেইটা সরকারকে বলুন যে 1 লাখ টাকায় পুজো হবে না।
1 লাখ টাকায় পুজো হয়ে যায়? আবার বলে সরকারকে বলুন। আমি আপনাকে বলছি,
তাহলে ভাই তোমরা যে আছো, তোমরা তো নিজেদের কাছ থেকে করো না এইরকম।
হ্যাঁ
তুমি ধরো সাইড করে গাড়িটা লাগিয়ে দিয়ে মানুষের পেরেশানিটা দূর করে তো ক্যামেরাটা করতে পারতে।
হ্যাঁ
ঠিক আছে, আমি তো আমাকে দাঁড় কাটানো হয়েছে এইভাবে, ওই জন্য আমি করছি।
শোনো না, কি বলছি,
আমাকে এইভাবে দাঁড় কাটিয়েছে বলে আমি করছি তো।
সাইডটা করে দিয়ে
এটা কি রাস্তার মাঝখানে? এটা
আমাকে তো দাঁড় কাটিয়েছো, আমি তো নিজের ইচ্ছায় দাঁড়াইনি।
তো মানে মাঝখানে এটা আপনার সাইড কোনটা ছিল?
আমি কি বলছি, আমি কি নিজের ইচ্ছায় দাঁড়িয়েছি?
হুম, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দাঁড়িয়ে থাক, সামনে।
আমি তো নিজের ইচ্ছায় দাঁড়াইনি, আপনি আমাকে দাঁড় কাটিয়েছেন তাই আমি দাঁড়িয়েছি। ঠিক আছে, ঠিক আছে।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 700165338।